আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু মার্কেটে গিয়েছিলাম ঈদের সেলামিটাকে কাজে লাগানোর জন্য। আসলে আমরা সবাই ঈদে কম বেশি সেলামি পাই, আর আসলে এই বয়সে সেলামি পাওয়ার থেকে দেয়াটাই বেশি হয়ে থাকে। তারপরে যা পেয়েছে আলহামদুলিল্লাহ। মনে করলাম যে সেলামিগুলোকে একটু কাজে লাগাই। যেহেতু আমি ডেকোরেশন করতে খুব পছন্দ করি, হোম ডেকোর আইটেমগুলো আমার খুব ভালো লাগে, তাহলে এ জাতীয় কিছু জিনিসপত্রগুলোই কিনি। দেখেন আমি তিনটা প্লেসমেন্ট কিনেছি। এটা ভায়োলেট কালার, বাট ছবিতে কালারটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না। একটা রেড কালার, একটা ভায়োলেট কালার আর একটা হোয়াইট কালার। আমি তিনটা তিন কালারের এবং তিন ডিজাইনের প্লেসমেন্ট নিয়েছি ক্রুশের। ক্রুশের এই প্লেসমেন্টগুলো বা ক্রুশের যে কোনো কাজই আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন তিনটা কালারই অনেক সুন্দর। এটা কিসের তৈরি আমি জানি না, এটাও একটা প্লেসমেন্ট। আমি আরও কয়েকটা প্লেসমেন্ট নিয়েছি। এখানে পুঁথির, কাঠের পুঁথির প্লেসমেন্ট, দুইটা দুই কালারের বাট সেম ডিজাইন। প্লেসমেন্টগুলো নেওয়ার কারণ হচ্ছে কিছু ছোট ছোট শোপিস রাখার জন্য এবং ডেকোরেশনের জন্যই নেয়া। এটা প্রদীপ, দুটাই প্রদীপ, দুইটা দুই কালারের কিন্তু ডিজাইন সেম। ঘর সাজানোতে প্রদীপ বলেন বা ক্যান্ডেল বলেন, যাই বলেন না কেন, ঘরের লুকটাই চেঞ্জ করে দেয়। প্রদীপ ক্যান্ডেল দুটোই আমার কাছে অনেক ভালো লাগে। এটা একটা ছোট্ট আয়না। আমি আজ যা যা কিনেছি সবগুলোই খুবই ছোট ছোট আইটেম, এগুলোর প্রাইসও রিজনেবল। যা যা কিনেছি কোনোটাই 100-র উপরে না, সবগুলোই 100-র নিচে। কথায় আছে না যে লিটল is beauty, আমি আর যা যা কিনেছি সবগুলোই মানে খুবই কিউট, ছোট ছোট এবং অনেক সুন্দর। এটাও একটা প্লেসমেন্ট চাইল, এবং এটা প্লেসমেন্ট এবং গ্লাস কভার দুইভাবেই ইউজ করা যাবে। একটা ক্যান্ডেল, আর একটা আছে, হ্যাঁ তিনটা ক্যান্ডেল নিয়েছিলাম।
আর এটা হচ্ছে একটা মাটির হাঁড়ি, ছোট হাঁড়ি। এটাকে চাইলে ডেজার্ট রাখা যাবে, অথবা আমি চাইলে ফুলদানি হিসেবে ইউজ করতে পারি, বা ক্যান্ডেল হোল্ডার বা ডেকোরেশনের জন্য যে কোনোভাবে ইউজ করা যাবে। চাইলে গাছও লাগানো যাবে, চাও খাওয়া যাবে। যে যেভাবে ইউজ করে ঠিক মানে সে সেভাবে এটাকে কাজে লাগাতে পারে, যার যেভাবে ভালো লাগবে। আর এখানে চারটা সস রাখার দানি, সস বা লবণ যে যেটা রাখেন না কেন, দুই শেপের, আমি টোটাল চারটা নিয়েছিলাম, একটা স্কোয়ার শেপ আর একটা round shape, black colour, but অনেক কিউট। আমি আগে বলেছিলাম আজকে আমি যা নিয়েছি সবগুলাই খুবই ছোট ছোট আইটেম এবং অনেক কিউট আইটেম। চলেন একবারে সব কিছু দেখা যাক। আর আমি এই মানে আজকে যেগুলো কিনেছি মানে পুরোটাই আমার ঈদ সেলামি দিয়ে কেনা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। Thank you.